আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা চলে আসলাম ঈদের ব্লগ নিয়ে তোমাদের সাথে। তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক। এই তো ঈদের আগের রাত থেকেই শুরু করলাম আমাদের ঈদের ব্লগ। তো আমি ঈদ উপলক্ষে তৈরি করলাম পুডিং, দই আর হচ্ছে ফালুদা আমার বোন রান্না করবে। তো যাই হোক, আমার বোন দুইটা ডিজার্ট তৈরি করছে, সেটা হলো ফালুদা আর নবাবী সেমাই, আর আমি দই আর পুডিং তৈরি করতেছি আগের রাতেই। তো যাই হোক, এখানে আমার বোন তার ফালুদা তৈরি করতেছে। ফালুদাটা তৈরি করবে হচ্ছে ফালুদা মিক্স দিয়ে আর কি, রাঁধুনি রাঁধুনি ফালুদা মিক্স। তো যাই হোক, আমি তাকে একটু হেল্প করলাম। আর এইদিকে আমি জেলিগুলো কাটিয়ে দিলাম আমার বোনকে। আর আমি তো আগেই মনে করেন দইটা রান্না করছি, পুডিংও চড়াই দিয়েছি। আর দইয়ে একটা সমস্যা হয়ে গেছিলো, সেটা হচ্ছে তারা হুড়া করার কারণে আমি দইটা মনে করেন মানে দুধটা ঠান্ডা নাই হইতে একটু গরম ছিল দিয়ে দিছি। তো আর একটু ঠান্ডা হওয়া দরকার ছিল, তাহলে মনে হয় হইতো। দইটা অবশ্য জমছে, কিন্তু ছানা ছানা হয়ে জমছে, একদমই ভালো হয়নি। টক দইয়ের মতো পুরা খাইতে হয়েছে, মিষ্টি দই তো একদমই হয়নি। তো আমি আবার একটু ভিডিও করতেছিলাম ইফতারির আগে। তো এই তো আমার বোন নবাবী সেমাইটা রেডি করে ফেলছে। অবশ্যই এখন পর্যন্ত নবাবী সেমাই টেস্ট করা হয় নাই। আর ফালুদাটা অনেক অনেক টেস্ট হয়েছিল, সেটা কল্পনারই বাইরে, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই তো আমার পুডিং। পুডিংটা কেন জানি একটু ভেঙে গিয়েছিল, কিন্তু মিষ্টি জাতীয় খাবার খুব কমই খাই, তবুও খাইছি আমি অল্প, অনেক ভালো হয়েছিল। আর এসব করার পরে ইফতারি করলাম। তারপরে ইফতারি করে এই তো বাচ্চা গ্যাংকে মেহেন্দি লাগাই দিতেছি। অবশ্য তেমন ভালো মেহেন্দি পারি না। তারপরে আমার বোন একটু বেশি ভালো করে নেওয়ার জন্য কলম দিয়ে মেহেন্দি অ্যাড করে দিয়ে তারপরে সে আমার কাছে মেহেন্দি লাগিয়ে নিতেছে। তো এই তো আমি তার বোন মেহেন্দি লাগাই দিতেছি তাকে। তো রাত তিনটা পর্যন্ত এগুলা করার পরে ঘুমায় গেলাম। তারপরে মনে করেন সকালবেলা উঠে এই তো আমার কাজ শুরু হয়ে গেছে। আম্মু একদিকে গরুর মাংস রান্না করতেছে, আর আমি এদিকে আমার বোনের আবদারে রোস্ট তৈরি করতেছি। তো আমি রান্না করব রোস্ট, মুরগি বিরিয়ানি, আর হচ্ছে হলো ফ্রাইড রাইস আর চিকেন উইংস। তো যাই হোক, এই তো পুডিংটা আমি কেটে নিতেছি আর কি। সরি, পুডিংটা আমার বোন কাটে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিল। আর এইদিকে আমি এবার মোটেও ঝামেলা করি না, এবার আমি রাঁধুনি রোস্টের মশলা নিয়ে আসছিলাম আর সেটা দিয়ে রোস্ট তৈরি করছি। আর প্রতিবারই হচ্ছে আমি নিজ হাতে রোস্টের মশলা তৈরি করি, রোস্টটা তৈরি করি, আর আমার রোস্টটা আমার বাসায় সবাই আর কি পছন্দ করে। তো যাই হোক, এইবার অনেক চাপ থাকার কারণে আমি রাঁধুনি রোস্টের মশলা নিয়ে এসেছিলাম। তো রোস্টটা আমার রান্না প্রায় মানে ভাজা হয়ে গেছে আর কি, এখন কষাই নিব একটু পানি দিয়ে। এদিকে আমার রোস্টটা রান্না হয়ে গেছে, তো বাটিতে উঠাই নিতেছি, কারণ আম্মু বলছে যে তোদেরকে একটা কড়াই দিছি সেখানেই রান্না করবি, আর কোনো ভাড়া নাই। যাক, কষ্টের কথা আর কি বললাম।
আর এইদিকে মুরগি বিরিয়ানি খাবে আমার বোন, তো মুরগি বিরিয়ানি রান্না করার জন্য মুরগিগুলো আর কি রান্না করে নিতেছি। এটাও আর কি বিরিয়ানি রাঁধুনি মশলা আর কি। যাই হোক, এদিকে ফার্স্ট টাইম আমার পোলাও অনেক অনেক ভালো হয়েছে, মানে এর আগেও বানাইছি, বাট একটু নরম হয়ে যেত বা গেল্লা হয়ে যেত। আম্মু বলতেছে যে এবারও তুই বানাবি, আমি তো অনেক ভয় নিয়ে বানাইছিলাম। তো যাই হোক, একদম পারফেক্ট হয়েছে আম্মুর মতো, একটুকু কম বেশ হয় নাই। শুধু মায়ের হাতে যে স্নেহটা থাকে খাবারে সেটা কম পড়ে গেছে। তো যাই হোক, ফ্রাইড রাইস বানানোর জন্য এদিকে অনেক বেশি বেশি করে ক্যাপসিকাম নিছি, আর এই যে ডিম নিয়ে ভাজে নিছি আর কি। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার খাওয়ার জন্য বানাচ্ছিলাম, আমার খুবই খাইতে ইচ্ছা করছিল তাই। আর এইদিকে পোলার চালগুলো আর কি, তো পোলার চালগুলো আর কি আমি একটু তেল আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এর বেশি কিচ্ছু করি নাই। তো যাই হোক, সারাদিন রান্না বান্না করে বিকালে একটু আর কি ঈদের কাপড় পরে পিকটিক তুলে তারপরে মনে করেন সবাইকে খাওয়া দাওয়া দিয়ে, এই তো আমার বোন খাবে বিরিয়ানি আর আমি খাবো ফ্রাইড রাইস দিয়ে প্রচুর ক্লান্ত। কেমন হয়েছে বিরিয়ানি?
সবাই খাচ্ছে।
হেবি সুন্দর।
কে রান্না করছে?
আমার নাতনি, বড় নাতনি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে আমার আব্বুর বউ, কি করো?
বিরিয়ানি খাচ্ছি। আজকের ভিডিওটা দেখেন আপনারা। আমার বড় মেয়ে সব কিছু রান্না করছে, আমি করি না, আমি অসুস্থ হয়ে গেছি।
না, আম্মু গরুর মাংস রান্না করছে, ভাত,
আমি বাঙালি খাটি, খালি গরুর মাংস ভাত
আর আব্বু তো খায় দায় ঘুমাচ্ছে।
আর মুরগি।
তো কেমন হয়েছে?
আচ্ছা খাচ্ছি তোমার বিরিয়ানি।
হেবি সুন্দর হয়েছে বিরিয়ানি রান্না।
কেমন
আম্মুর ওজন।
নানি, তুমি কি এমনি বলতেছো সুন্দর না ক্যামেরায় বলতেছো?
না, সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে।
দেখতে হবে না কে রান্না করছে, ক্যামেরায় তুলে নিছি, দিতেছি সেরকম ভাবেই। কালকে রাতেও মনে করেন ঘুম হয়নি। তো যাই হোক, ছোটদের ঈদ আনন্দই বড়দের ঈদ আনন্দ। এই আর ঈদের যাতেই আমি রান্না করি, আমার মায়ের হাতে রান্না না খেলে আমার ঈদ ঈদ মনে হয় না। তো আমার আম্মু এদিকে গরুর মাংস আর ভাত রান্না করছে। তো যাই হোক, এসব খাই ঈদটা আর কি পার করলাম, অনেক কিছুই হয়ে গেছে আর কি। তো আমার বোন এদিকে ফালুদা আমাদের সবাইকে দিতেছে খাওয়ার জন্য। তো ফালুদাটা এত মজা হয়েছে, আমি তো এক্সট্রা এক্সট্রা করে খাইছি। যাই হোক, আমার বোনকে অনেক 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 ধন্যবাদ এরকম একটা ডিজার্ট আমাদেরকে খাওয়ানোর জন্য।
তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের ঈদ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো কেটেছে। ভিডিওটা দেখলে ফলো দিয়ে দিবেন ফেসবুক পেজে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কালকে আমরা আবারও নতুন ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে আমাদের ঈদের আর কি সেকেন্ড ব্লগ হবে। এটা এই ভিডিওতে আমি দেই নাই। এই তো আমার বোন আমার আম্মুকে দিতেছে, আর এখানে ভাত খাওয়া হয়নি, তারপর আমাকে দিয়ে দিছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
কথা খান।
একবার খাইনো না, একবার দুইবার।